নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গত বছর ঘটে যাওয়া যৌন হেনস্থায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল কল্যাণী মহকুমা আদালত। উল্লেখ করা যায়, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাইশে জুন দুপুরে হরিণঘাটা থানার সিঙ্গা এলাকার প্রভাত পাড়ুই ওরফে ভুট্টু বাইন নামে এক ব্যক্তি চার বছর বয়সী এক নাবালিকাকে যৌন হেনস্থা করে। নাবালিকা পরে ঘটনার বিবরণ পরিবারের কাছে স্বীকার করে। পরিবারের সদস্যরা হরিণঘাটা থানার অধীন নগরউখড়া মহাদেবপুর পুলিশ ফাঁড়িতে জানালে পুলিশ প্রভাত পাড়ুইকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে পস্কো আইন রুজু করে তদন্ত শুরু করে হরিণঘাটা থানা। দীর্ঘ এক বছর কেটে যাওয়ার পর গত মাসের ত্রিশ তারিখ কল্যাণী মহকুমা আদালত প্রভাত পাড়ুইকে দোষী বলে ঘোষণা করে। এদিন কল্যাণী মহকুমা আদালত এলডিএডিজে আদালত প্রভাত পাড়ুইকে পস্কো আইনের ছয় নম্বর ধারায় দোষী সাব্যস্ত করেন। এই মামলায় তদন্তকারী অফিসার হরিণঘাটা থানার এসআই তারিফ আজিজ এর ভূমিকা প্রশংসনীয়। আদালত প্রভাত পাড়ুইকে সারা জীবন কারাদণ্ড ও পঁচিশ হাজার টাকা জরিমানা ঘোষণা করে। সংবাদ মাধ্যমকে তথ্য জানালেন পুলিশ প্রশাসনের ডিএসপি ডিএনটি। রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
দিয়েছেন। এই কেসটা কতদিনে কতজন সাক্ষী এর মধ্যে দিয়ে এটা সম্পন্ন হয়?
এই কেসটা আমি রিসিভ করি হচ্ছে twenty fifth January two thousand twenty five. কেসটা রিসিভ করার পর ওই দিন চার্জ ফ্রেম হয়, দেরআফটার এভিডেন্সের ডেট পড়ে। এভিডেন্সে মোট নজন উইটনেসকে এক্সামিন হয়। নজনের মধ্যে প্রথম ছিল হচ্ছে ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট, যে হচ্ছে মেয়ের জ্যাঠা, তারপরে ছিল হচ্ছে মেয়ের মা, তারপরে ছিল হচ্ছে মেয়ে ভিজি, তারপরে মেয়ের বাবা, তারপরে একজন লোকাল ইন্ডিপেন্ডেন্ট উইটনেস যে ফার্স্ট ইনসিডেন্টটা স্পট আউট করে, তারপরে হচ্ছে কন্ডাক্টিং ডক্টর যে who treated the V G, and thereafter the scientific evidence, যেটা ডিএসপি সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব বললেন, সাইন্টিফিক এভিডেন্সটা হচ্ছে তার একটা বাইট মার্কস ছিল, সেই বাইট মার্কসটা কালেক্ট হয়, সেই বাইট মার্কসটা ফরেন্সিকে যায়, ফরেন্সিকে বাইট মার্ক ম্যাচ করে, তার এফএসএল রিপোর্টটা আসে কোর্টে, সেটা অটোমেটিক্যালি কোর্টে এক্সিবিট হয়। Thereafter doctor and I O.
কতদিন লাগলো টোটাল এই প্রসেস?
টোটাল কেসটা কমপ্লিট হতে within six months. Twenty fifth January আমি কেসটা রিসিভ করি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আজকে হচ্ছে থার্টিয়েথ জুন, কেসটা আজকে জাজমেন্ট ডিক্লেয়ার করে।
আর ভিকটিম গার্লের বয়স কত?
চার বছর ছ মাস,
আর যে accused,
fifty one years age.
মানে কমপ্লেনটা কী ছিল?
অ্যালিগেশনটা ছিল যে ভান্ডারকোড়া নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে একটা চার বছর ছ মাসের মেয়েকে তার সঙ্গে সেক্সুয়ালি অ্যাসল্ট করে, তাকে molested, she was molested by the accused persons, এবং সেটা স্পট আউট করে প্রথমে ওই লোকাল গ্রামের একজন রেসিডেন্স।
যার নাম গোপাল মণ্ডল। সে মাকে তার মাকে ইন্টিমেট করে। তার মা ঘটনাস্থলে গিয়ে দেখে তার মেয়ে এবং সেই অ্যাকিউজড ওই ফ্লাওয়ার গার্ডেনের ওখানে দাঁড়িয়ে আছে এবং মেয়েটা ঠিকমতো হাঁটতে পারছিল না। তারপরে মেয়েটার কাছ থেকে মা ঘটনা শুনে তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পর তার জ্যাঠাও ওখানে যায়। জ্যাঠা ওখান থেকে ব্যাক করে এসে হরিণঘাটা ইয়েতে কমপ্লেনটা করে।
কোন কোর্ট কত সাজা, কি সাজা দিল?
এটা দিল হচ্ছে কল্যাণী এডিজে কোর্ট। তাকে under section six of POCSO Act for the accused was given rigorous imprisonment for life and twenty-five thousand to compensate the V G. In default, one month S I, simple imprisonment.
অ্যাকুইজডের নাম কি আছে?
নামটা, অ্যাকিউজডের নাম, নামটা কি প্রভাত পাড়ুই, প্রভাত পাড়ুই।
অ্যাকুইজডের নাম? হ্যাঁ, ও তো, হ্যাঁ, অ্যাকুইজডের পেশা কি ছিল?
অ্যাকচুয়ালি তার পেশা কাল্টিভেশন।
আপনার নামটা স্যার?
আমার নাম ইন্দ্রজিৎ মুখোপাধ্যায়।
এই কেসে কি ছিল?
এই কেসের আমি স্পেশালি অ্যাপয়েন্টেড পাবলিক প্রসিকিউটর।
জাজের নামটা একটু বলবেন?
যার নাম শুভের্থী সরকার, শুভের্থী সরকার।
হুম।